আরে মাছের পেটে এটা কি পাথর নাকি এটা কি হয়েছে মা একা একা কি বলছো আরে দেখ না মিতা মাছের পেট কেটে কি যেন একটা বেডুলো মা ও মা বাবা চোখ খুলছে না কেন মা বাবার কি হয়েছে বাবা সব সময় এমন চোখ বন্ধ করে কেন থাকছে মা বাবা ও বাবা তুমি এমন করে শুয়ে আছো কেন তুমি আমাদের সাথে বাইরে যাবে না বাবা ও বাবা তাকাও না আমার দিকে আর কত শুয়ে থাকবে বলো তো ওঠো না বাবা ওঠো হগো হগো চোখ খুলো কি হয়েছে তোমার তুমি কেমন বোধ করছো ছেলে মেয়ে দুটো তোমাকে ডাকছে একটু ওদের ডাক শোনো আমার কাছে তো আর বেশি দিন সময় নেই সংসারটাকে তুমি আগলিয়ে রেখো রাজু মিতাকে দেখে শুনে রেখো হগু হগু তুমি এমন কথা বলো না তোমার কি ছুটি হবে না আমরা সবাই একসাথে বাসবো গিন্নি গিন্নি আমার কাছে যে আর বেশি সময় নেই রাজু মিতা তোরা সব সময় মায়ের কথা শুনিস তোর বাকে কখনো কষ্ট দিবি না আর মা যা বলে শুনবি তুমি চুপ করো তোমার কথা বলতে কষ্ট হচ্ছে রাজু যা বাবা বাজারে গিয়ে একটু ডাক্তার নিয়ে আয় না রে বাবা কোথাও যাস না আবার কাছে থাক তোরা আবার কাছে থা আবার কাছে আর বেশি সময় নেই রে বাবা ও বাবা তোমার কি খুব কষ্ট হচ্ছে তোমাকে কথা বলতে হবে না বাবা তুমি চুপ করে থাকো আহ বাহ বাহ বিবিটা তুই তুই আহ হগু হগু তোমার কি হচ্ছে খুব কি হলো তোমার হগু হগু কথা বলো মা ও বাবা কথা বলছে না কেন মা বাবার কি হলো মা বাবার কি হলো বাবা ও বাবা বাবা কথা বলু কি হলো তোমার না বাবা না তুমি আমাদের এইভাবে ছেড়ে চলে যেতে পারো না রিনা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে গেল কিছুদিন রিনার সংসার ভালো গেলেও কয়েকদিন পর থেকে সংসারে অভাব দেখা দিল ঘরে চাল ডাল যা কিছু ছিল সব শেষ এমনকি একদিন রাজু পেট চেপে বসে রইল মেতা মায়ের কাছে খাবার চেয়ে কাঁদতে লাগলো দাদা আমার খুব কেঁদে লেগেছে আর কতদিন আতপেটা খেয়ে থাকবো কিন্তু মা আজ তো সকাল থেকেই ভাত দিতে পারবো না এখন কি খাবো কি আর করবো বোন মা তো না খেয়ে রয়েছে বাবা মারা যাওয়ার পর থেকে আমাদের সংসারে আয় করার মতো আর কেউ নেই খাবার আসবে কোথা থেকে তুই কাঁদিস না তাতা চল বাইরে গিয়ে আমরা কাজের সন্ধান করি এইভাবে না খেয়ে থাকলে তো আমরা না খেয়ে মরেই যাবো হ্যাঁ রে মিতা তুই ঠিকই বলেছিস আমাদের একটা কাজের ব্যবস্থা করতে হবে চল রান্নাঘরে গিয়ে মাকে বলি মা কি রাজি হবে দাদা মা তো আমাদের বাইরে যেতে দিতে চায় না রাজি না হয়ে তো কোনো উপায়ও নেই বাসতে হলে বাইরে যেতেই হবে না হলে না খেয়ে মরতে হবে মা ও মা তুমি রান্না ঘরে কি করছো দেখছি রে বাবা কোন কোটার মধ্যে যদি কটা চাল পাই কাল থেকে তোরা তো না খেয়ে আসিস মা খুঁজে কোনো লাভ নেই কোথাও কিছুটি নেই গো আমি কি করব তোদের মুখে কি করে খাবার তুলে দেব তোদের বাবা যাবার সময় তোদেরকে আমার কাছে রেখে গেছেন কিন্তু আমি আমি তো কিছুই করতে পারছি নে মা, কেদু না। কেদু না। কিচ্ছুটি হবে না। তার থেকে চলো আমরা বাইরে গিয়ে কাজের সন্ধান করি। কিন্তু কোন কিন্তু না মা। এভাবে খিদে চালাই পেটি পাথর পেতে না রেখে। আমরা কাজ খুঁজবো। পেটির ক্ষেতে নিবারণ করতে হবে তো। হ্যাঁ মা। নিতা ঠিকই বলেছে। চলো মা। আমরা কাজের সন্ধানে যাই। তাছাড়া এভাবে হাত পা গুটিয়ে কতদিন বসে থাকব সম্মানের ভয়ে ঘরে বসে থাকলে কেউ চারটে খাবার ঘরে দিয়ে যাবে না তোরা ঠিকই বলেছিস ঠিক আছে চল বাইরে যাই বাইরে গিয়ে দেখি কোনো কাজ পাই কিনা না তাহলে খাবারের ব্যবস্থাও হয়ে যাবে তারা একসাথে হাঁটতে শুরু করলো মা আমি বাজারে কয়েকটা দোকানে গিয়ে দেখি কাজ পাই কিনা যাই মরলের বাড়ি থেকে একটু যাই গিয়ে দেখি তাদের বাড়িতে কোনো একটা কাজ পাই কিনা হ্যাঁ যাও আমি একটু পরেই মোরল বাড়িতে আসছি তোমরা ওখানে থেকো রাজু বাজারে গিয়ে কয়েকটা দোকানে কাজ খুঁজলো রিনা ও মিতা মোরলের বাড়িতে কাজ খুঁজলো কিন্তু তারা কোথাও কাজ খুঁজে পেল না কিছু সময় পর রাজু তার মায়ের কাছে ফিরে এলো তোমরা চলে এসেছ তা কোনো কাজ কি পেলে মা বাবা ওদের বাড়িতে কাজের মানুষ আছে তুই কোনো কাজ পেলি বাবা না মা যার কাছে গিয়েছি সেই দূর দূর করে তাড়িয়ে দিয়েছে চলো বাড়ি ফেরা যাক তাহলে হাঁটতে হাঁটতে তাদের খিদে আরো বেড়ে গেল হঠাৎ আকাশ কালো করে হায় হায় মা এতো খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গেল চল ওই গাছের নিচে গিয়ে দাঁড়াই মা হাঁটতে হাঁটতে খেতে তো আরো বেড়ে গেছে এখন তো খেতে চালা সহ্য করতে পারছি না আমরা তো গাছ খুঁজলাম কিন্তু কোথাও তো কোনো গাছ খুঁজে পেলাম না কি যে করব কিছুটি বুঝতে পারছি না ওদের নিয়ে কোথায় যাবো এবার একটু সহ্য করবো বৃষ্টি থামলে দেখি কোনো খাবারের ব্যবস্থা করতে পারি কি সৃষ্টিকর্তা দয়া করো আমাদের দিকে মুখ তুলে তাকাও দয়া করো বাচ্চা দুটোর মুখের দিকে সে আর তাকাতে পারছি না মা দেখো সৃষ্টিকর্তা ঠিকই একটা ব্যবস্থা করে দেবে তুমি এত চিন্তা করো না তো মা চলো বৃষ্টি প্রায় থেমে গেছে হ্যাঁ চল রে বাবা তারা আবার হাঁটতে শুরু করল পথে চলতে চলতে দেখা হল প্রতিবেশী বুড়ো হারু কাকার সঙ্গে তোরা কোথায় যাচ্ছে সেরে রাজ খাবারের খোঁজে বোঝে হ্যাঁ দাদু ঘরে কোনো খাবার নেই কাল থেকে না খেয়ে আছি তাই কাজের খোঁজে বের হয়েছিলাম রামুটা হঠাৎ অল্প বয়সে চলে গেল এখন তোদের হয়েছে মহাবিপদ হ্যাঁ সাসা সেলিমে দুটো না কি আছে সারাদিন ধরে কাজ খুঁজে বেড়াচ্ছি কিন্তু কোনো কাজই খুঁজে পেলাম না এখন এদের নিয়ে কি করব হ্যাঁ মা বুঝতে পারছি অভাব বড্ড খারাপ জিনিস রে যার ঘরে আসে সেই বোঝে এর কি জ্বালা খাকা আমাকে কটা চাল ধার দিবেন কাশ্মীরে আপনার চালগুলো ফেরত দিয়ে দিবো আমার বাড়িতেও কিছু নেই রে মা এখন সৃষ্টিকর্তার ওপর ভরসা করে বের হয়েছে যদি কোনো খাবারের ব্যবস্থা করতে পারি হ্যাঁ আচ্ছা সাসা ঠিক আছে আমরাও গেলাম তাহলে তারা আবারও বাড়ির উদ্দেশ্যে হাঁটতে থাকে এবার পথে দেখা মেলে প্রতিবেশী বিনা ও তার ছেলে রানার সাথে এমন বৃষ্টির মধ্যে দুই বাচ্চাকে নিয়ে কোথায় যাচ্ছি ফেরিনা কোথায় আর যাবো গো দিদি গরিবের কি কোনো যাবার জায়গা থাকে বলো আমরা কাজ আর খাবারের কোচে বেরিয়েছি তা কোনোটাই পেয়েছিস নাকি না গো চাচিমা খালি হাতে বাড়ি থেকে বের হয়েছিলাম আবার খালি হাতেই বাড়ি ফিরে যাচ্ছি গো রাজু হতষ্ঠা আজ অনেক বৃষ্টি হয়েছে শুনেছি বৃষ্টির জলে পুকুরের মাছ উঠেছে একটু এদিক সেদিক তাকিয়ে দেখতে দেখতে যাস তো যদি কিছু মাছ পাস তাহলে তো খাবারের ব্যবস্থাটা হয়ে যাবে রতনটা তো ভালো কথাই বলেছি এখন তো বর্ষার সময় যেখানে সেখানে ডোবাই ভালো মাছ পাওয়া যাবে তা তোরা যা আমরা একটু সামনে যাচ্ছি তারা বাড়ির কাছে আসতি রাস্তার সামনে মিতার পায়ে কিসের যেন একটা কাটা ফুটে যায় আহ দাদা আমার পায়ে কি যেন একটা ফুটেছে দাঁড়া আমি দেখছি মা মা দেখো দেখো মা রাস্তা জুড়ে কোয়ের শাড়ি মা দেখো দেখো ও মা তাই তো মনে হচ্ছে রে উজানে পুকুর সাপিয়ে সব মাছ রাস্তায় উঠে এসেছে দাদা তাড়াতাড়ি মাছগুলো ধর মাছ ধরে পুটুলিটা ফুরে ফেল না হলে মাছগুলো আবার পুকুরে চলে যাবে নে রাজু নে মাছগুলো ধর সাবধানে ধরিস না হই কাটা ফুটিয়ে দেবে কিন্তু কই মাছগুলো তো বেশ বড় বড় কথা না বলে মাছগুলো আগে ধর এরপর রিতা মিনা ও রাজু রাস্তা থেকে সবগুলো কই মাছ ধরে পুতুলির মধ্যে রাখতে লাগলো রাস্তায় তারা অনেকগুলো কই মাছ পেলো আমরা অনেক কষ্ট করেছি আর সৃষ্টিকর্তা আমাদের কষ্টের ফল ফিরিয়ে দিলেন নাও মা এবার বাড়ি চলো অনেক মাছ ধরা হয়েছে মা তুমি আর মিতা এই মাছগুলো বাড়ি রেখে আর একটা ঝুড়ি নিয়ে আসো দাদা এতগুলো মাছ কি করব বাজারে বিক্রি করব মাছ বিক্রি করতে পারলে টাকা দিয়ে ঘরের চাল ডাল কেনা যাবে হ্যাঁ বাবা তুই মাছগুলো ধরতে লাগ আমি বাড়ি থেকে এক্ষুনি বড় ঝুড়ি নিয়ে আসছি মিতা তুই এই পুটুলি থেকে মাছগুলো বের করে বালতিতে রাখ আমি ছুরিটা তোর দাদাকে দিয়ে আসছি মা এই বর্ষার দিনে রাস্তা থেকে কই মাছ ধরে তো আমাদের খাবারের ব্যবস্থা হয়ে গেল মা হ্যাঁ রে মা তাই তো হলো তুই মাছগুলো ঠেকে রাখ আমি রাজুর কাছে গেলাম আচ্ছা ঠিক আছে মা মা দেখো আরো কতগুলো মাছ পেয়েছি মা সৃষ্টিকর্তা আমাদের দিকে মুখ তুলে চেয়েছে মা হ্যাঁ বাবা সৃষ্টিকর্তা সাইডে সবই পারেন নাও মা মাছগুলো ঝুড়িতে ভরে চলো বাড়ি যাই চলো চলো আরো কিছুক্ষণ থাক দেখ না যদি আর কিছু মাছ আসে কিনা না মা আর মাছ আসছে না চলো মা বাড়ি যাই দেখো ফুটুকেই মাছগুলো এক বালতি হয়ে গেছি এই দেখ মিতা আরও কতগুলো মাছ এনেছি ওরে বাবা আজ তো দেখছি আমাদের খাবারের অভাব হবে না এত মাছ দেখে তো আমার ক্ষিদেই চলে গেছে আমি তো ভাবছিলাম না খেয়ে মনে হয় আমাদের জীবন দিতে হবে আমাদের আর না খেয়ে থাকতে হবে না বোন এই মাছ বিক্রি করে যে টাকা পাবো তাই দিয়ে আমি একটা জাল কিনবো এই বর্ষার সময়ে জাল ডোবাই ফেলে বেশ মাছ পাব বর্ষাকাল চলে গেলে নদীতে যাব মাছ ধরতে বেশ ভালো করেছিস তো তোর কাজে আমিও তোকে সাহায্য সৃষ্টিকর্তা ঠিকই বিপদে সাহায্য পাঠায় শুধু একটু ধৈর্য রাখতে হয় ঠিক বলেছ মা মা দেখো বাড়ির জন্য কতগুলো মাছ রাখবে আর বাকি মাছগুলো রাখো আমি বাজারে বিক্রি করে আসি আচ্ছা দাঁড়া বাবা এই বালতির মাছগুলো বিক্রি করে আয় আর মাছগুলো বাড়ির রাখি মা এই কটা মাছ রাখবে এই হবে মাছগুলো দিয়ে আমাদের বেশ কয়েকদিন চলে যাবে কিন্তু কি কিন্তু মাছ খেলে কি হবে ঘরে তো চাল ডাল কিচ্ছুটি নেই কটা মাছ বিক্রি করলে ওগুলো আনতে পারবে তবে কিছুদিনের খাওয়ার চিন্তা করতে হবে না এদিকে তোর দাদা একটা জাল কিনতে চাচ্ছে আচ্ছা ঠিক আছে মা মা আমি মাছগুলো বিক্রি করে নিয়ে আসি তুমি মাছটা ধুয়ে কেটে রান্না করে রেখো খিদে তো পেটে মাছ বিক্রি করতে যাচ্ছি হাটে কিন্তু মনটা পড়ে থাকবে মাছের হাড়ির ভেতরে মাছ নেবেন কই মাছ দেশি কই মাছ নেবেন মাছ দেশি কই মাত্র পঞ্চাশ টাকা কেজি মাছ নিয়ে যান মাছ মাছ তুই কে রে খোকা এই বাজারে তো আগে তোকে কখনো দেখিনি জি আমি রামু জেলের ছেলে ও আচ্ছা তোকে তো আগে কখনো দেখিনি তাই চিনতে পারিনি তা দেখি তো তোর কই মাছগুলো দেখি দেখি এই দেখুন আরে বাহ মাছগুলো তো খুব সুন্দর আর তাজা তাজা দে আমাকে দু কেজি কই মাছ দে এই নিন আপনার মাছ নে তোর টাকা অনেকদিন ধরে টাটকা কই খুঁজছিলাম আজ পেয়েও গেলাম ভাগ্য ভালো হলে যা হয় আর কি দেখতে দেখতে রাজুর কই মাছগুলো সব বিক্রি হয়ে গেল রাজু অনেক টাকার মাছ বিক্রি করলো মনের আনন্দে সে মাছ বিক্রির টাকাগুলো গুনতে শুরু করলো আরে বাহ এক হাজার টাকার মাছ বিক্রি করেছি এত টাকা তো কত দিন দেখিনি মা জানলে খুব খুশি হবে যাই যাই বাড়ির জন্য যা যা লাগে আজ সব কিছু কিনবো হবে আরে মাছের পেটে এটা কি পাথর নাকি এটা কি হচ্ছে মা একা একা কি বলছো আরে দেখ না মিতা মাছের পেট কেটে কি যেন একটা বের হলো এটা একটু ধুয়ে আনতো মা গায়ে তো ময়লা মাটি লেগে আছে আসছে যাচ্ছে নাকি এটা ও মা ওটা রাখো তো পরে ধুয়ে দেখবো তুমি আগে রান্নাটা বসাও না তাদা তো এক্ষুনি চলে আসবে মা হ্যাঁ রে তুই ঠিকই বলেছিস নি এটা রান্নাঘরে রেখে দে আমি মাছগুলো ধুয়ে নিয়ে আসছি আচ্ছা ঠিক আছে মা আহ মাছের কি সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে মনে হচ্ছে এক্ষুনি কি ফেলি মা ওমা বোন কইরে তোরা কই আরে দাদা এ কত বাজার এনেছিস হ্যাঁ রে বোন অনেক বাজার করে এনেছি রে তুই খুশি হয়েছিস তো খোকা হ্যাঁ তো ভাজার মা চোখের পানি ফেলো না ওপরওয়ালার কাছে প্রার্থনা করো আমাদের যেন আর না খেয়ে না থাকতে হয় জানো মা এক হাজার টাকার মাছ বিক্রি করেছি গো কি বললি খোকা হাজার টাকা হ্যাঁ গো মা হ্যাঁ এক হাজার টাকা আরে দাতা বর্ষায় রাস্তার উপর কই মাছ তো আমাদের ভাগ্যই বদলে ক্যাটু সকালেও আমরা খাবারের জন্য কত জায়গায় ঘুরে বেড়াচ্ছিলাম আর এখন আমাদের বাড়িতে কত খাবার বোন সবই সৃষ্টিকর্তার দয়া যা বাবা গোসল সেরে বারান্দায় বস আমি তোদের এক্ষুনি খেতে দিচ্ছি আহ মা কই মাছের ছোলের খানে সারা বাড়ি মোমো করছি দাও দাও মা তাড়াতাড়ি খেতে দাও ঘ্রাণে তো আর সহ্য হচ্ছে না খিদে তো আরো দ্বিগুণ হয়ে যাচ্ছে খিদে আর সহ্য করতে হবে না অনেক সহ্য করেছিস নে এবার খেয়ে নে আরে মা তোমার হাতের রান্না খেলে জানটা ঠান্ডা হয়ে যায় কি যে মজা লাগে খেতে বলে বোঝাতে পারবো না হ্যাঁ মা খুব মজা হয়েছি আজ পেট ভরে ভাত আর কই মাছ খাব খাব যত পারিস খা পেট ভরে খা মা তুমিও খেয়ে নাও একটা কথা খোকা মাছ করতে করতে মাছের পেট থেকে একটা পাথরের মতো কি যেন পেয়েছিলাম তাই না কি মা তা সেটা কি করেছো? মাছের পেটে তো দামি পাথর থাকে কুই কুই দেখি সেটা দেখি মিতা আর মিতা সেটা কই রেখেছিস এক্ষুনি নিয়ে আয় তো হ্যাঁ মা এক্ষুনি নিয়ে আসছি এই নাও মা রাজু পাথরটা পানি দিয়ে ধুতি অমনি পাথরটা চকচক করে উঠলো মা এটা তো পাথর নয় এটা তো মনে হচ্ছে সোনা কই দেখি দেখি হোমা তাই তো রাজু এটা তো সোনা কই মাছ তো আমাদের সব কষ্ট দূর করে দিল মা আমাদের আর কোনো কষ্ট থাকবে না হ্যাঁ রে খোকা বর্ষার কই মাছ তো আমাদের সৌভাগ্য হয়ে এসেছে আমাদের সব দুঃখ কষ্ট দূর করে দিতে এসেছে কি মজা কি মজা আমাদের আর কখনো না খেয়ে থাকতে হবে না আমাদের আর কোনো কষ্ট করতে হবে না বর্ষা তো গরিবের দুর্ভাগ্য বই আনে কিন্তু বর্ষার কইগুলো আমাদের জন্য সৌভাগ্য বইয়ে এনেছে মা এই সোনা বিক্রি করে আমি হাটে একটা মুদির দোকান দেব দেখবে মা আমাদের জীবন আরামে চলে যাবে জাল যখন কিনে ফেলেছি মাঝে মাঝে মাছও ধরবো হ্যাঁ রে খোকা একেবারে ঠিক বুদ্ধি করেছিস আহ কি যে মজা আজ থেকে আমাদের খেতে চালাই পেটে পাথর পাততে হবে না আমি শুধু খাবো আর খাবো